উচ্চমাধ্যমিক সেমিস্টার 3 বিষয় বাংলা সম্পূর্ণ টেক্সট অধ্যায়গুলির 40 নাম্বারের তোমাদেরকে 6টি অধ্যায় থেকে, টেক্সট বুকের যে 6টি অধ্যায়, সেই 6টি অধ্যায় থেকে উচ্চমাধ্যমিক সেমিস্টার 3-র জন্য আমি 40টি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরছি। তোমরা অতি অবশ্যই এই প্রশ্নগুলি দেখে যেও। তোমরা আশা করি এই প্রশ্নর মধ্যে থেকে অনেকটাই সহযোগিতা পাবে। তোমরা নিজেদের প্রস্তুতির জন্য এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতেই পারো। তাই ছাত্রছাত্রীরা মনোযোগ দিয়ে এই প্রশ্নগুলো দেখো যে 40টি কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এই 6টি অধ্যায় থেকে দেওয়া হয়েছে। একের দাগে দিয়েছে দেখো, এখন রক্ত অনেকটা ঠান্ডা হইয়া আসিয়াছে, যৌবনকালে ইনি রীতিমতো কী রকম ছিলেন? রকচটা, বদমেজাজি, রুক্ষ মেজাজের, বদরাগী। উত্তরগুলো আমি তোমাদেরকে একদম শেষে দেবো, তাই তোমরা তোমাদের যে উত্তর সেটা তোমরা লিখে রাখো খাতায়, আর শেষে গিয়ে তোমরা মিলিয়ে নিও। দুয়ের দাগে মহারাজা নরেশচন্দ্র রায়ের বৈঠকখানা কটি তল বিশিষ্ট ছিল? দ্বিতল, ত্রিতল, চতুর্তল, পঞ্চতল। বামুনহাটের মেলায় কত ক্রোশ উত্তরে রসুলগঞ্জের মেলা বসে? 10 ক্রোশ উত্তরে, 15 ক্রোশ উত্তরে, 12 ক্রোশ উত্তরে, 20 ক্রোশ উত্তরে। জয়রাম মুক্তারের ছোট ছেলেটি কোন পরীক্ষায় ফেল করেছে? উচ্চ মাধ্যমিক, বিএ, এমএ, মাধ্যমিক। জ্যৈষ্ঠ পুত্রী কল্যাণীর বয়স কত? 11 বছর, 12 বছর, 12 বছরের বেশি, 11 বছরের বেশি। ছয়ের দাগের প্রশ্ন দেখো, এখানে হচ্ছে তোমাদেরকে হচ্ছে এখানে কোন ঘটনা আগে ঘটেছে এবং পরে ঘটেছে সেই অনুযায়ী সাজাতে হবে। তোমরা এটা সাজিয়ে নাও। কবিরের প্রথমে একে আছে কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, দুয়ে আছে গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। সাতের দাগেরও তাই ঘটনা অনুযায়ী সাজাতে হবে তোমাদেরকে। আগুনের ধর্ম আজও ভস্য, না সরি, এটা হচ্ছে সত্য মিথ্যা তোমাদের জন্য, সত্য মিথ্যা। আগুনের ধর্ম আজও ভস্য রচনা করা, গার্সিয়া লোরকা কবি ছিলেন, বাতাসের ধর্ম কখনো না থামা, কবিরের ধর্ম ছিল অভিনয়। বিকল্প এখানে দেয়াই আছে, তোমরা নির্বাচন করে নাও। কাককে বেজন্মা কে বলেছে? কাককে গাঁও বুড়ো, দামাপোডরাজ, দূরপথ, আনন্দ। নয়ের দাগের প্রশ্ন, দূরপথের প্রাণ শুকোয় কি শুনে প্রাণ শুকোয়? কাকের চিৎকার, কুকুরের চিৎকার, মোড়লের পদশব্দ, পাড়ার বৌছিদের বিলাপ। দশের দাগের প্রশ্ন, কথক তার সঙ্গিনীকে ঝুড়ি ছাড়া আর কি কি সঙ্গে নেওয়ার নির্দেশ দিয়েছেন? শাবল কাপড় চোপড়, খুন্তি কড়াই, মশলাপাতি শাকসবজি, বালতি কলসি।
11 দাগের প্রশ্ন হচ্ছে, আমাদের দুজনের হাতগুলোই লাগবে কিসের জন্য? ফুল ফোটানোর জন্য, শস্য ফলানোর জন্য, অস্ত্র ধারণের জন্য, ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। কিছুই ছিল না, শুধু কি ছিল? আশীর্বাদী দুটি সরঞ্জাম, পক্ষীরাজ, মন্ত্রপুত তরবারি, মরুপথে যাওয়ার উট। 13 দাগের প্রশ্ন, তুনির শব্দের অর্থ শিরস্থান, তলোয়ার রাখার খাপ, অসিপাত্র, বাণ বা শর রাখার আধার। 14 দাগের প্রশ্ন, মরুপথে সেই উট সে কে? জাদু অশ্ব, পুষ্পক, সপ্তডিঙ্গা, পক্ষীরাজ। কবচকুণ্ডল নেই কারণ জননী দুয়োরানী কথককে কবচকুণ্ডল দেওয়ার সামর্থ্য নেই। রাজপুত্র জননীর নিকট উপেক্ষিত। রাজপুত্র কবচকুণ্ডল ধারণে অসমর্থ হন, আর রাজপুত্রের কবচকুণ্ডলের ধারণের যোগ্যতা নেই। 16 দাগের প্রশ্ন, বাংলা ভাষা প্রবন্ধে স্বামী বিবেকানন্দ কী পরামর্শ দেন? বিদেশি ভাষা শিখতে হবে, মাতৃভাষাকে শিক্ষার মাধ্যম করতে হবে, ইংরেজি ভাষাকে শ্রেষ্ঠ মনে করতে হবে। 4 নম্বরে আছে সংস্কৃত ভাষা পরিত্যাগ করতে হবে। 17 দাগের প্রশ্ন, বিবেকানন্দের মতে ভাষার প্রকৃত সৌন্দর্য কিসের মধ্যে নিহিত? এর শব্দভাণ্ডার, এর সাহিত্য রচনা, এর সরলতা গভীরতা, এর উচ্চারণ শৈলী। 18 দাগের প্রশ্ন, বিবেকানন্দের দৃষ্টিতে বাংলা ভাষার সাহিত্য কেমন হওয়া উচিত? সহজবোধ্য, হৃদয়গ্রাহী, জটিল ও বিশদ, ধর্মীয় ভাবধারাপূর্ণ, বৈজ্ঞানিক ভিত্তিসম্পন্ন। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। 19 দাগের প্রশ্ন, এই আদেশের বিরুদ্ধে তিনি ড্যাশ অবধি লড়িয়াছিলেন। কি অবধি লড়িয়াছিলেন? জেলা কোর্ট, জজ court, high court, supreme court. 20 দাগের প্রশ্ন, হলিনী বা দুঃখিনী জননী ড্যাশ যেতে হবে, কোথায় যেতে হবে? দিগ্বিজয়ে, পরিদর্শনে, বাস করতে, শত্রু নিধনে। 21 দাগের প্রশ্ন, বিদ্বান ও সাধারণের মধ্যে একটা অপার ড্যাশ দাঁড়িয়ে আছে, দিঘি, ব্যবধান, মরুভূমি, সমুদ্র। কি দাঁড়িয়ে আছে তোমাদেরকে এখানে লিখতে হবে। ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। এরপরে ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস দেখে নাও, তোমরা ক্রম অনুযায়ী এটা সাজিয়ে নাও। এরপরে সত্য মিথ্যা আছে, সত্য মিথ্যা নির্ণয় করো। 23-এর দাগের প্রশ্ন, হ্যাঁ, আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্করি চাল, আর দুই আছে ওই এক চাল নকল করেই ভাষা স্বাভাবিক হয়ে যাচ্ছে, সত্য মিথ্যা নির্বাচন করো। 24-এর দাগের প্রশ্ন, যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত কি হবে? ভাষা বলবান হবে, কটমট ভাষা তৈরি হবে, পূর্ব পশ্চিমে ভেদ উঠে যাবে, পূর্ব পশ্চিম ভেদ তৈরি হবে। এরপরেই আছে দেখো 25-এর দাগের প্রশ্ন, গানের মধ্যে আঁকাবাঁকা ডামাডোল সঙ্গে কতগুলি নারীর টান দেখা যায়। 26-এর দাগের প্রশ্ন, দামার বউ চোখের জল মুছছে, কি দিয়ে চোখের জল মুছছে? অপশানগুলো তোমরা দেখে নাও, দিয়ে উত্তরগুলো লিখে ফেলো খাতায়। 27-এর দাগের প্রশ্ন, অসুবিধের সময় দুজনের হাতে হাত রেখে প্রথমে আমরা কি করব সেটা নিয়ে উত্তর তোমাকে দিতে হবে। 28-এর দাগের প্রশ্ন, প্রাচীনকাল থেকে সংস্কৃত ভাষায় সমস্ত বিদ্যা লিখিত থাকার জন্য কাদের মধ্যে অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে, সেটা লিখতে হবে। 29-এর দাগে স্বামীজির মতে ভাষার কী গুণ থাকা উচিত। 30-এর দাগের প্রশ্ন, দূরপথ কাক তাড়াতে বলেছিল কাদের। 31-এর দাগের প্রশ্ন, সময়টা মোটেই সুবিধের না, তাই রোসো বলে কবি প্রথমে বলেছেন, কি করতে বলেছেন। শূন্যস্থান পূরণ আছে 32-এর দাগে, উনি তো আজকালকার ড্যাশ ব্রাহ্মণ নন, কী রকম ব্রাহ্মণ নন। 33-এর দাগের প্রশ্ন, হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ড্যাশ খণ্ড। 34-এর দাগের প্রশ্ন, জয়রাম প্রথমে মাসিক কত টাকা ভাষা ভাড়া নিয়েছিলেন। 35-এর দাগের প্রশ্ন, ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। এখানে পরপর করে তোমরা সাজিয়ে নাও, বিকল্প কীভাবে সাজাবে। 36-এর দাগের প্রশ্ন, ক্রম অনুযায়ী তোমাদেরকে, 36-এর দাগের প্রশ্ন হচ্ছে সত্য মিথ্যা নির্ণয় করো। 37-এর দাগের প্রশ্ন, সেই ভাষায় লোকে কয়, কোন ভাষা লোকে কয়। 38-এর দাগের প্রশ্ন, কার বাড়ির দরজায় একটা কুকুর টানা চিৎকার জুড়ে দিয়েছিল। 39-এর দাগের প্রশ্ন, রবিবার জয়রাম মুক্তার আহ্নিক পূজা, এখানে মোস্তার লেখা হয়ে গেছে, এটা মুক্তার করে নিও। জলযোগ ছেড়ে সকাল কটার সময় বৈঠকখানায় এসে বসেন। হ্যাঁ, ক্রম অনুযায়ী তারপরে দেওয়া আছে, ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। এটার উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, উত্তরটা দেখে তোমরা মিলিয়ে নাও 40টার কতগুলি তোমরা ঠিক করতে পেরেছো। আমি তোমাদেরকে এর আগে ভাষা থেকে তিনটি ভাষার অধ্যায় থেকে প্রশ্ন দিয়েছি 40টি গুরুত্বপূর্ণ, অতি অবশ্যই সেই ভিডিওটি তোমরা দেখে নিও। সঙ্গে এটা হচ্ছে টেক্সট থেকে দিলাম। এরপর আমি সাহিত্য থেকে, মানে সাহিত্যের যে বই থেকে যে দুটো অধ্যায়, তিনটে অধ্যায় আছে, বাংলা গানের ধারা, ক্রীড়া সংস্কৃতি ও বিজ্ঞান চর্চা, এই তিনটে থেকে আমি এরপরেই প্রশ্ন দেব, তোমরা সেই ভিডিওটিও দেখে নিও। আমি তিনটে পার্টে 40 40 40 মোট 120টি প্রশ্ন দিলাম। এই 120টি প্রশ্নের মধ্যে তোমরা অনেকগুলোই কমন পেয়ে যাবে। আশা করি তোমাদের অনেকটাই সহযোগিতায় হবে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের আর কোন বিষয়ে প্রয়োজন আছে। তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও, উত্তরগুলো তোমাদেরকে আমি দিয়ে দিলাম। এই 40টি প্রশ্নের মধ্যে তোমরা কতগুলি ঠিক করেছে দেখে নাও। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, সামনেই পরীক্ষা, খুব ভালো করে প্রস্তুতি নাও।